আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সেলাই প্রশিক্ষণের দ্বিতীয় ক্লাস, আমি ক্লাস নিয়ে চলে এসেছি। আপনাদের প্রথম ক্লাসে আমি প্রাথমিকভাবে যেগুলো প্রয়োজন সেগুলো নিয়ে আলোচনা করেছি। আজকে আপনাদের সাথে মাপের ব্যবহার নিয়ে আলোচনা করব আর গ্রাফিক্স করে আপনাকে মাপটা বুঝিয়ে দেওয়া হবে, ইঞ্চি টেপের সাথে পরিচয় করে দেওয়া হবে। আর মুখস্থ রাখার জন্য যেগুলো আসবে সেগুলো আপনাকে খাতায় নোট করে রাখতে হবে এবং প্রথম ক্লাসে যেগুলো বলেছিলাম এবং আজকে যা বলবো সেগুলো আপনার নোট করে রাখতে হবে এবং মুখস্থ করতে হবে, কারণ এগুলো মুখস্থ না থাকলে আপনি সেলাই কাজ করতে পারবেন না। মাপের অর্থ, পরিমাণ কিংবা সূত্র যেগুলো দিয়েছি এগুলো সবগুলো আপনার মুখস্থ থাকতে হবে, তাহলে ইজিলি আপনি সেলাই কাজ শিখতে পারবেন। আর আপনারা যারা সেলাই কাজ শিখতে আগ্রহী তারা এই চ্যানেলটি Subscribe করে রাখবেন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ আপনাদের মতো যারা কাজ শিখতে আগ্রহী যাতে তাদের কাছে ভিডিওটি পৌঁছায়। আপনি কাজ শিখুন এবং অন্যকে শেয়ারের মাধ্যমে কাজ শিখতে সাহায্য করুন। আপনারা এই ভিডিওটি দেখার পরে আপনাদের কাছে রিকোয়েস্ট, একটা লাইক করে যাবেন। আর যে বিষয়গুলো আপনারা বুঝতে পারেননি বা আপনাদের বুঝতে সমস্যা হয়েছে সেগুলো বিষয়ে আপনি কমেন্ট করে যাবেন, অবশ্যই আপনাদেরকে আগামী ভিডিওতে সেগুলো বুঝিয়ে দেওয়া হবে। আর ধৈর্য সহকারে আপনাকে ভিডিওটি দেখতে হবে, কারণ ধৈর্য না থাকলে আপনি দর্জি কাজ শিখতে পারবেন না। আর পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে হবে, কারণ ভিডিওর মাঝে মাঝে আমি অনেক গুরুত্বপূর্ণ কথা বলবো, আপনারা স্কিপ করলে হয়তোবা সেগুলো মিস করতে পারেন। তাই ধৈর্য ধরে আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে। আমি আজকে আপনাদের সাথে মাপের ব্যবহার নিয়ে আলোচনা করব। মাপের ব্যবহারে এগুলো আপনি খাতায় উঠিয়ে রাখবেন এবং মুখস্থ করে নেবেন। মাপের ব্যবহার প্রথমে আছে পুট যত হবে তার দুই ভাগে এক ভাগ হবে। তার মানে আপনি যখন জামাটা কাটিং করবেন তখন পুট যত হবে তার দুই ভাগের এক ভাগ নিতে হবে। মোহরার ঘের হবে পুট যত ততই, মানে পুটের দুই ভাগের এক ভাগ। মোহরার জন্য আপনি পুট যত নেবেন ততই নিতে হবে। বডি হবে বডি যত তার চার ভাগের এক ভাগ, বডি যত হবে তার চার ভাগের এক ভাগ নিতে হবে কাটিং করার সময়। কোমর যত হবে তার চার ভাগের এক ভাগ হবে। কোমরের লম্বা বডির মাপ থেকে 10 থেকে 12 ইঞ্চি নিচে হয়, প্রয়োজনে আপনি আরও বাড়িয়ে নিতে পারবেন। হিপ যত হবে তার চার ভাগের এক ভাগ নিতে হবে। নিচের ঘের যত হবে তার দুই ভাগের এক ভাগ নিতে হবে। মুহুরি যত হবে তার দুই ভাগের এক ভাগ নিতে হবে। আপনি যখন বডিটা মাপবেন, হাতার নিচ দিয়ে যখন আপনি আপনার বডিটা মাপবেন তখন আপনার বডি যত হবে তার চার ভাগের এক ভাগ নিতে হবে। কাপড়টা যখন চার ভাঁজে থাকবে, দুইটা ভাঁজ দিয়ে চার পাটে থাকবে, কাপড় কাটিং করার সময় আপনার কাপড়টা দুইটা ভাঁজ দিয়ে চার পাটে থাকবে, তখন আপনাকে বডির মাপের চার ভাগের এক ভাগ নিতে হবে। আমি এই মাপটা কিভাবে নেবেন কিভাবে কাপড়টা ভাঁজ দিবেন সেই সবগুলো ভিডিও আপনারা পর্যায়ক্রমে পেয়ে যাবেন। আজকে আপনাকে গ্রাফিক্স করে শুধু বুঝিয়ে দেওয়া হবে। আর আগামী ক্লাসে আপনাদের জন্য কামিজ কাটিং থাকবে। আশা করি ভিডিওটি আপনারা দেখবেন। আর যেখানেই বুঝতে অসুবিধা হবে সেখানে একটা কমেন্ট করে যাবেন। আপনাদের জন্য আগামী ভিডিওতে আরও সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এ পর্যায়ে আমি আপনাদের গ্রাফিক্স করে, কামিজের গ্রাফিক্স করে আমি বোঝাবো যে কীভাবে আপনারা মাপগুলো নেবেন, তাহলে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন এবং সেগুলো খেয়াল করে রাখতে হবে। এবং আমি যেভাবে গ্রাফিক্স করব আপনারা চেষ্টা করবেন আপনাদের খাতায় এভাবে করে গ্রাফিক্স করার, তাহলে আরও তাড়াতাড়ি বুঝতে পারবেন। প্রথমেই দেখেন আমি সোজা করে একটা দাগ দিয়ে নিচ্ছি। এভাবে সোজা করে একটা দাগ দিয়ে নিতে হবে। এরপরে আমি পুটের মাপটা নিয়ে নিব। পুটের মাপ দেখেন স্কেলে এখানে কিন্তু 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি যেখানে লেখা আছে সেটা হচ্ছে ইঞ্চির মাপ। এই স্কেলের এ পাশে যেটা আছে সেটা হচ্ছে ইঞ্চির মাপ, কিন্তু এ পাশে যেটা আছে সেটা হচ্ছে সেন্টিমিটার। দেখেন এখানে সেন্টিমিটার মাপ রয়েছে। আমরা যেহেতু খাতায় গ্রাফিক্স করব সেহেতু খাতায় তো ছোট জায়গা, আমি সেন্টিমিটার দিয়ে আপনাদের দেখাবো। আর যখন কাপড় কাটিং করবেন তখন অবশ্যই ইঞ্চির মাপ হিসেবে কাপড় নিতে হবে। এখানে দেখেন খাতাটা ছোট রয়েছে, এখানে অবশ্যই আমাদের সেন্টিমিটারের মাপ ধরে তারপরে গ্রাফিক্সটা করতে হবে। এখানে সেন্টিমিটার ধরে তারপর আমি গ্রাফিক্স করে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। আপনারাও ঠিক এরকম একটা খাতা নিয়ে আপনারা আপনাদের খাতায় গ্রাফিক্সটা করে নেবেন, তাহলে যখন আপনি কাজ করবেন বা কাজে কোনো কিছু ভুলে যাবেন তখন এই খাতা খুলে দেখলেই আপনার মনে পড়ে যাবে। প্রথমে এখান থেকে আমি পুটটা নিয়ে নিচ্ছি। পুট এখানে আমি 6 ধরে নিচ্ছি, আমি 6 নিচ্ছি পুটটা। এভাবে করে 6 ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে নিচ্ছি। এখানে পুট যত হবে আমি আর্মহোলের জন্য ততটুকুই নিব, 6 ইঞ্চি, এবং 1 ইঞ্চি বাড়িয়ে নিতে পারেন, কারণ যখন আপনার পুটটা ডাউন করে সেলাই করা হবে বা কাটিং করা হবে তখন 1 ইঞ্চি কমে যাবে, তাই 1 ইঞ্চি বাড়িয়ে আমি এখানে 7 ইঞ্চি নিচ্ছি। আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে উপর থেকে 1 ইঞ্চি বা হাফ ইঞ্চি আপনার ডাউন করবেন। প্রথমে 1 ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে নিচ্ছি। এই দাগ অনুযায়ী এইভাবে কোনাকুনি করে স্কেলটা ধরতে হবে। এই দাগ অনুযায়ী এভাবে করে দাগটা টেনে নিতে হবে। উপর থেকে এভাবে দাগ দিয়ে আপনাকে কোনাকুনি করে পুটটা কাটিং করতে হবে। এ পর্যায়ে আর্মহোলের নিচ থেকে এখান থেকে আমি বডির মাপটা নিয়ে নিব। বডি যত হয় তার 4 ভাগের 1 ভাগ নিতে হবে। আমি এখান থেকে দেখেন আর্মহোলের নিচ থেকে আমি বডির মাপটা নিয়ে নিচ্ছি। বডি যদি 36 হয় 36-এর 4 ভাগ 9 ইঞ্চি হবে। আর যদি বডি 32 হয় তো বডি 4 ভাগের 1 ভাগ 8 ইঞ্চি হবে।
দেখেন এখানে 9 ইঞ্চি নিয়ে নিচ্ছি, 36 বডি মাপে আমি এখানে 9 ইঞ্চি নিয়ে নিচ্ছি, 4 ভাগের 1 ভাগ। এরপরে বডি থেকে 4-5 ইঞ্চি নিচে আমি একটা দাগ দিয়ে নিচ্ছি, 10 ইঞ্চি নিচে আমি আরেকটা দাগ দিয়ে নিচ্ছি। এই দাগে আমি হিপের মাপ এবং কোমরের মাপটা নিয়ে নেব। কোমরের মাপ যত হবে তার 4 ভাগের 1 ভাগ নিতে হবে। আমি এখানে কোমরের মাপ 32 ধরে আমি 8 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। 4 8 32, দেখেন 32-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 8 ইঞ্চি, 8 ইঞ্চি আমি দাগ দিয়ে নিচ্ছি। এরপরে হিপের মাপ আর বডির মাপ এক সমান নেব। দেখেন 36, 4 ভাগের 1 ভাগ 9 ইঞ্চি নিচ্ছি। এভাবে করে আপনাকে দাগ দিয়ে নিতে হবে। আরমহলের নিচে বডির দাগ, এরপর এটা কোমরের দাগ, এটা হিপের দাগ, তিনটা বডি, কোমর, হিপ। এরপরে আরমহলের শেপটা আরমহলের দাগের অর্ধেক থেকে, আরমহলের দাগের অর্ধেক থেকে আপনাকে এভাবে শেপটা দিয়ে নিতে হবে। এভাবে করে আরমহলের শেপটা দিয়ে নিতে হবে। বডির দাগ আর হচ্ছে কোমরের দাগ এবং হিপের দাগ, এই দাগগুলো আপনাকে মিলিয়ে নিতে হবে। নিচে হবে ঘেরের মাপ, এখানে আমি ঘেরের মাপটা নিয়ে নিচ্ছি। ঘেরের মাপ বডির মাপের থেকে বা হিপের মাপের থেকে 3 থেকে 4 ইঞ্চি বা 3.5 ইঞ্চি এরকম বেশি হয়। আমি এখানে 11 ইঞ্চি নিয়ে নিচ্ছি। এখানে 11 ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে নিচ্ছি। এই দাগটাকে এভাবে নিয়ে নিতে হবে। আপনার জামার ঘেরটা যত হবে তার ডাবল নিতে হবে, 2 ভাগের 1 ভাগ। হিপের মাপ থেকে নিচে ঘেরের মাপে আমি সোজা করে এভাবে দাগটা মিলিয়ে নিচ্ছি। এরপরে বডি এবং কোমর, হিপ তিনটা দাগই এভাবে করে মিলিয়ে নিতে হবে। বডির মাপ কোমরের মাপটা মেলানোর জন্য আমি দেখেন শেপ কাটটা নিয়ে নিয়েছি। শেপ কাট দিয়ে এভাবে মিলিয়ে নিলে শেপটা সুন্দর আসবে। এরপরে কোমরের মাপ থেকে হিপের মাপটাও এভাবে করে দাগ দিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমার পুরো কামিজের একটা গ্রাফস তৈরি করে নিয়েছি। এ পর্যায়ে আমি লিখে দেখাবো যে কোথায় কি মাপটা রয়েছে। প্রথম ভিডিওতে আমি আপনাদের দিয়ে দিয়েছি পুট কাকে বলে, বডি কাকে বলে, মোহরা কাকে বলে, হিপ কাকে বলে। আপনারা কেউ যদি সেই প্রথম ভিডিওটি মিস করে থাকেন তাহলে প্রথম ভিডিওটি দেখে আসবেন। দেখেন উপরে রয়েছে পুটের অংশ, তারপরে মোহরা, এটা হচ্ছে বডি, এরপরে কোমর, কোমরের অংশ, এরপরে রয়েছে হিপ, নিচে রয়েছে ঘেরের অংশ। প্রথম ভিডিওতেই আমি আপনাদের দিয়ে দিয়েছিলাম যে পুট কাকে বলে, বডি কাকে বলে, হিপ কাকে বলে। দেখেন এটা পুটের অংশ, এটা মোহরার অংশ। পুট হবে 2 ভাগের 1 ভাগ, পুট হবে 2 ভাগের 1 ভাগ, মোহরা হবে 2 ভাগের 1 ভাগ। পুট যত হবে মোহরা ততই হবে 2 ভাগের 1 ভাগ, পুটের 2 ভাগের 1 ভাগ। বডি যত হয় বডির 4 ভাগের 1 ভাগ হবে। বডি যদি 36 হয় তা 4 ভাগের 1 ভাগ 9 ইঞ্চি হয়, 32 হলে 4 ভাগের 1 ভাগ 8 ইঞ্চি হয়। এভাবে করে 4 ভাগের 1 ভাগ নিতে হবে। কোমরের অংশে কোমরের অংশেও 4 ভাগের 1 ভাগ, হিপের এখানেও 4 ভাগের 1 ভাগ হবে, ঘেরের এখানে 2 ভাগের 1 ভাগ। আপনার জামার ঘেরটা যত হয় তার 2 ভাগের 1 ভাগ হবে।
এভাবে করে আপনার মাপ নিয়ে জামাটা কাটিং করতে হবে। নিচের এখানে কর্নারে হাফ ইঞ্চি কিংবা 1 ইঞ্চির মতো ডাউন করে কাটিং করতে হবে। দেখতেই পাচ্ছেন আমার গ্রাফিক্সটা কমপ্লিট। আমি যেভাবে কামিজটা আর্ট করে দেখিয়েছি এবং মাপগুলো লিখেছি, আপনি ঠিক একইভাবে এই মাপগুলো আপনি খাতায় তুলে নেবেন এবং এই কামিজটা আর্ট করে নেবেন, তাহলে আপনার জন্য সহজ হবে। কামিজ কাটিং করার সময়ও খুলে দেখতে পারবেন এবং এই মাপগুলো আপনাকে বুঝে নিতে হবে। এ পর্যায়ে আমি আপনাদের ইঞ্চি টেপের পরিচয়টা দিয়ে নিচ্ছি। ইঞ্চি টেপের মাপ ভালোভাবে বুঝতে পারলে আপনার কাপড় কাটিং করতে সহজ হবে, কাপড়টা মাপতে সহজ হবে। তাই ইঞ্চি টেপের মাপটা আগে বুঝতে হবে। আমি আপনাদের ইঞ্চি টেপের মাপটা বুঝিয়ে দিচ্ছি। ইঞ্চি টেপের মাপটা ভালোভাবে বুঝতে হলে আপনাকে কয়েকটা জিনিস অবশ্যই মনে রাখতে হবে। আমি আপনাদের যে মাপগুলো বলবো বা ইঞ্চি টেপের যে মাপগুলো দেখাবো সেগুলো আপনার সুবিধার্থে খাতায় লিখে রাখতে পারেন। লিখে রাখলে আপনার বুঝতে সুবিধা হবে। প্রথম হচ্ছে 8 সুতায় 1 ইঞ্চি, 2 ইঞ্চি 2 সুতায় 1 গিরা, 36 ইঞ্চিতে 1 গোজ, 18 ইঞ্চিতে হাফ গোজ, 18 ইঞ্চিতে হাফ গোজ। এগুলো আপনি খাতায় লিখে রাখবেন। আর আমি প্র্যাকটিক্যালি ইঞ্চি টেপ দিয়ে দেখিয়ে দিচ্ছি, যেগুলো আপনাকে অবশ্যই মনে রাখতে হবে এবং সেলাইয়ের ক্ষেত্রে আপনার অবশ্যই অবশ্যই এগুলো লাগবে। এ পর্যায়ে দেখেন আমি ইঞ্চি টেপটা নিয়ে নিয়েছি। ইঞ্চি টেপের এখানে দেখেন 1 2 3 4 এগুলো লেখা আছে, যে এখানে 1 লেখা আছে, এখানে 1 ইঞ্চি, 2-এর এখানে 2 ইঞ্চি, 3-এর এখানে 3 ইঞ্চি, এভাবে করে ইঞ্চির মাপগুলো দেওয়া আছে। আপনারা এটা মোটামুটি সবাই জানেন, ইঞ্চির মাপটা সবাই চিনেন। এ পর্যায়ে দেখেন ইঞ্চির মাঝেও দেখেন লম্বা একটা দাগ রয়েছে, বড় দাগটা, এটা হচ্ছে হাফ ইঞ্চি। এখানে হাফ ইঞ্চি, এটা 1 ইঞ্চি। এখানে দেখেন 1.5 ইঞ্চি, এরপরে 2 ইঞ্চি। মাঝখানে যে লম্বা দাগটা রয়েছে এটা হচ্ছে হাফ ইঞ্চির দাগ। এটা এখানে একের পরে যে বড় দাগটা রয়েছে এখানে 1.5 ইঞ্চি, এরপর 2 ইঞ্চি, 2-এর পরে যে বড় দাগটা রয়েছে এখানে হচ্ছে 2.5 ইঞ্চি। এভাবেই প্রথম হাফ ইঞ্চি, তারপরে 1 ইঞ্চি, 4.5 ইঞ্চি, 5.5 ইঞ্চি। এটা হচ্ছে হাফ ইঞ্চি এবং 1 ইঞ্চির মাপ। এরপরে হাফ ইঞ্চি এবং 1 ইঞ্চি থেকে 2 ইঞ্চির ভিতরে যে লম্বা দাগটা রয়েছে এর বাইরেও দেখেন ছোট ছোট দাগ রয়েছে। এই ছোট ছোট দাগ দেখেন এই 1 ইঞ্চির পরে 1 ইঞ্চির পর থেকে 2 ইঞ্চি পর্যন্ত এখানে 8টা দাগ রয়েছে। এই ছোট ছোট দাগগুলোকে সুতা বলে। 1 ইঞ্চি পরে যে দাগগুলো রয়েছে বা আগে যে দাগগুলো রয়েছে এই দাগগুলোকে সুতা বলে। 1 ইঞ্চি পরে কয়টা দাগ রয়েছে দেখেন, 8টি দাগ রয়েছে এখানে, 1 2 3 4 5 6 7 8। এই 8টি সুতায় হচ্ছে 1 ইঞ্চি। 1 ইঞ্চি থেকে 2 ইঞ্চি পর্যন্ত মাঝে 8টি দাগ রয়েছে, এই 8 সুতায় হচ্ছে 1 ইঞ্চি।
প্রত্যেকটি ইঞ্চির ভিতরেই আপনি 8টি করে দাগ পাবেন, আর এই দাগগুলোকে সুতা বলে। তার মানে 8টি সুতায় 1 ইঞ্চি, 8 সুতায় 1 ইঞ্চি। আপনাকে এটা মনে রাখতে হবে, 8 সুতায় 1 ইঞ্চি। এরপরে 2 ইঞ্চি 2 সুতায় হচ্ছে 1 গিরা, 2 ইঞ্চি 2 সুতায় 1 গিরা। এরপরে রয়েছে গজ। দেখেন এই ফিতাকে এই 1 ইঞ্চি 2 ইঞ্চি 3 ইঞ্চি এভাবে করে 36 ইঞ্চিতে আপনার 1 গজ হবে। 36 ইঞ্চিতে 1 গজ, এখানে 36 ইঞ্চিতে 1 গজ। এই 36 ইঞ্চিতে এই 1 গজকে আবার অর্ধেক ভাগ দিলে দেখেন 1 গজে 36, এখানে ফিতাটাকে একটা ভাঁজ দিয়ে নিয়েছি, এখানে হচ্ছে 18 ইঞ্চি, তার মানে 18 ইঞ্চিতে হাফ গোজ, 36 ইঞ্চিতে 1 গোজ, 18 ইঞ্চিতে হাফ গোজ। 18 ইঞ্চিকে আবার এভাবে ভাগ দিলে দেখেন হয় 9 ইঞ্চি, 9 ইঞ্চিতে হবে 4 গিরা, 9 ইঞ্চিতে হয় 4 গিরা। এই 9 ইঞ্চিকে আবার এভাবে করে ভাগ দিলে, 9 ইঞ্চিতে এভাবে ভাগ দিলে হয় 4.5 ইঞ্চি, 4.5 ইঞ্চিতে হবে 2 গিরা। 2 ইঞ্চি 2 সুতায় 1 গিরা, 4.5 ইঞ্চিতে হবে 2 গিরা। আশা করি বুঝতে পেরেছেন। আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিন, আগামী ভিডিওতে আপনাদের জন্য আরও ভালোভাবে বোঝানো হবে। আর আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী ভিডিওতে আপনাদের জন্য আরও নতুন কিছু থাকবে, আগামী ভিডিওতে আপনাদের কাটিং করে দেখানো হবে। আশা করি সেই ভিডিওটি দেখবেন। আগামী ভিডিওর দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।